আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন আপনারা। আজকে আমি পোলাওর চাল দিয়ে কীভাবে ভুনা খিচুড়ি করি সেটা শেয়ার করে নিব। তো এখানে আমি যে তেল দিয়ে দিলাম, তো এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ আর 2টা তেজপাতা আর 2টা এলাচ আর 2 দারুচিনি ছোটো ছোটো, কারণ আমি 1 কাপ পরিমাণ চালের জন্য রান্না করব। এখানে আমি পরিমাণটা সব কিছুর পরিমাণ আমি কম করে দিলাম, কুচি দিয়ে দিলাম। আমি যখনই পোলাওর চাল দিয়ে ভুনা খিচুড়ি করি তখন আমি চেষ্টা করি, মানে পোলাও দিয়ে রান্না করি তার থেকে ভুনা খিচুড়ির জন্য একটু যে রসুনটা আমি বেটে রাখছিলাম ফ্রিজে সেটা দিয়ে দিলাম এক চামচ পরিমাণ। আমি যখনই পোলাওর চাল দিয়ে ভুনা খিচুড়ি করি আমি সবসময় একটু মশলাটা কমই অ্যাড করি। তো এক একজনের ইচ্ছা এক এক রকম, কিন্তু আমার কাছে মনে হয় যে যখন আমি পোলাওর চাল দিয়ে ভুনা খিচুড়ি করি যদি মশলা বেশি দিই আমার কাছে ওইটার থেকে মশলা কম দিই ওইটা আমার কাছে মনে হয় যে ভালো একটা ফ্লেভার। আদা, এখন আমি আদা দিয়ে দিব 1 চামচ পরিমাণ। শক্ত হয়ে রয়েছে কারণ ঢিপে থেকে বের করে নিচ্ছি আমি, অতটা গলে সারে নাই। যে কাপ দিয়ে পানি চাল মাপছি সেই কাপ দিয়ে আমি পানি দিয়ে দিলাম। এটা আমি 2 কাপ পানি দিয়ে দিব। এটা আমি 2 কাপ পানি দিয়ে দিলাম। পুরান চাল বিদায় আমার 2 কাপ লাগছে, যদি নতুন চাল থাকতো তাই পুরোপুরি একদম 2 কাপ লাগতো না। আর আমার এক আপু প্রশ্ন করছিল যে আমি রিপ্লাই অ্যান্সার করছি, তারপরে আবার বলে দেই যে যখন আপনার নতুন চাল কিভাবে চিনবো প্রশ্ন করছিল, আমি আপনাদের বলি বাজারে আপনার পুরান চাল গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়াটা হাফ চামচ দিলাম, বেশি দিব না আমি, বেশি হলুদ। জিরা গুঁড়াটাও আমি হাফ চামচ দিলাম, এটাও আমি 1 চামচ দিলাম না। এখানে আমি জিরা গুঁড়াটা দিব আবার 1 চামচ। এখানে দেখেন আমি কিন্তু জিরা আর মরিচের গুঁড়াটা শুধু 1 চামচ দিচ্ছি, আপনি ধনিয়া গুঁড়া বলেন হলুদ বলেন এগুলা কিন্তু আমি কম করে দিলাম। তেল তাহলে আপনারা বেশি দিয়ে দিবেন। আর চালটা আমি 10 মিনিট আগে ভিজিয়ে রাখছিলাম ধুয়ে।
এখন আমি দিয়ে দিলাম। এখন আমি দেখব আর একটু পানি লাগবে নাকি। এই যে এভাবে দিলে বোঝা যাবে পানি লাগবে কিনা। হ্যাঁ, আমার আর একটু পানি লাগবে দুই কাপ, কারণ পুরান চালের থেকে নতুন চাল আমার কাছে মনে হয় যে রান্না করাটা আসলে একটু কষ্ট হয়। তো এখন আমি এটা হতে থাক, আমার ছেলে এই ভুনা খিচুড়ির সাথে ডিম খাবে, তো ডিম ভাজি আমি কিভাবে করি সেটা আপনাদের সাথে আমি একটু শেয়ার করে নিই।
তো এখন দেখি আমি এই যে পানিটা এইরকম হয়ে গেছে দেখেন। তো এখন আমি কিন্তু জালটা কমিয়ে দিব, কিন্তু নতুন চাল থাকলে মনে হয় আগেই কমিয়ে দিতাম। তো পুরান চাল এই জন্য কিছুক্ষণ আমি একটু জাল করে নিছি। তো এখন আমি জালটা কমিয়ে দিব একদম। এই যে দেখছেন খুব সুন্দর হয়ে গেছে, একদম ঝরঝরে। এটা ইচ্ছা করলে আপনারা ধনিয়া পাতাটা অ্যাড করতে পারেন, কিন্তু আমি করবো না এটার সাথে ধনিয়া পাতা, কারণ আমি চেষ্টা করি পোলাওয়ার চালটা যখন ভুনা খিচুড়ি করি আমি বাড়তি কিছু অ্যাড করি না, তাহলে আমার মনে হয় যে পোলাওয়ার চালের যে ফ্লেভারটা ওইটা চলে যায় আমার কাছে মনে হয়, এই জন্য আমি বাড়তি কিছু অ্যাড করি না। তো এই যে হয়ে গেছে, এটার একটা ফালি, কারণ একজনের জন্য আমি এটা বাড়ছি। তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। যদি আমার রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে লাইক দিবেন, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ আপনাদের ভালো রাখুক, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের ভালো রাখে। আল্লাহ হাফেজ।